এইসব কি বলছিস রে ফুটো? তোর বাবা তোকে ব্যবসা করার জন্য 50,000 টাকা দিয়েছে? আরে হ্যাঁ রে মারা হ্যাঁ, তা নাই তোর কি বলছি। আর শুধু তাই না, আমি ব্যবসা করার জন্য নতুন একটা দোকান ভাড়া নিয়েছি। লেওরা, আমি আমার বাপের কাছে চাইলে 5 টাকাও পাই না, আর ফুটোর বাবা ওকে ব্যবসা করার জন্য এত টাকা দিয়ে দিল।
এই সবই কপাল রে ফটকে, সবই কপাল। আমরা কি কখনো ভেবেছিলাম যে আমাদের ফুটো একদিন এত বড় একটা ব্যবসা করবে?
বলছি ভাই ফুটো, তোর দোকানে আমাকে একটা কাজ নিবি ভাই? তুই তো খুব ভালো করে জানিস আমার ফ্যামিলির কি অবস্থা, আমার একটা কাজের কতটা দরকার।
হ্যাঁ হ্যাঁ রে ফুটো, আমারও না একটা কাজের খুবই দরকার বুঝলি। লেওড়া ল্যাংচার মতন আমাকে একটু কাজ নিস না ভাই, তাহলে আমার খুবই উপকার হবে।
এ ভোদার বালগুলো, তোরা সব ফুটোর সাথে কাজে ঢুকে যাবি আর আমি একা একা বসে বসে বাল ছিড়বো? ফুটো, ও পল্টু আর ল্যাংচার মতন আমিও কিন্তু তোর সাথে কাজ করবো। আরে লেউড়ে হ্যাঁ রে মারা হ্যাঁ, চোদনাগুলো তোরাও তো চাপ নিতিস কেন? আমরা সবাই একসাথেই কাজ করবো।